নানা ঔষধী গুণেভরা হাড়জোড়া। এটি বৃহৎ শাখান্বিত বিরুৎ সদৃশ আরোহী, সরল ও সরু পত্র প্রতিমুখ আকাশি যুক্ত। কাণ্ড রসালো, চার কোণাকার এবং চার পর্বযুক্ত। পত্র সরল, তিন থেকে ছয় সেন্টিমিটার লম্বা, নরম ও রসালো। পত্রবৃন্ত দেড় সেন্টিমিটার লম্বা। উপপত্র জোড়াবদ্ধ, প্রশস্ত ডিম্বাকার, সবুজ ও ক্ষণস্থায়ী। মঞ্জুরিদণ্ড আড়াই সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ফুল চার অংশক, আড়াআড়িভাবে পাঁচ মিলিমিটার ও লালচে রঙের। বৃতি পেয়ালাকার, দল খণ্ডক চারটি, প্রায় দুই মিলিমিটার লম্বা, পুংকেশর চারটি। প্রস্ফুটনকাল সাধারণত সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত। ফল গোলাকার, পাকলে লাল ও একবীজী। ঔষধি গুণাগুণ। হাড়জোড়া লতা স্কার্ভি, নাক, কান ও হাড়ভাঙা চিকিৎসায় বিশেষভাবে ব্যবহার্য। গাছের কচিকাণ্ড সবজি হিসেবে খাওয়া হয়। এক, হাড়জোড়া বা অস্থিসংহার হাড় ভাঙায় অত্যন্ত কার্যকর। এর ডাঁটা ও পাতা সমপরিমাণ রসুন ও গুনগুলু একসাথে বেটে একটু গরম করে ভাঙা স্থানে প্রলেপ দিলে জুড়ে যাবে। প্রলেপটি দুই থেকে একদিন পরপর পরিবর্তন করে লাগাতে হবে। দুই, হাড়জোড়ায় অক্সোস্টেরয়েড নামক একটি রাসায়নিক যৌগ রয়েছে যা ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। সে কারণে হাড় ভাঙার ফোলা ও ব্যথা সারাতে সমপরিমাণ হাড়জোড়ার ডাঁটা, গন্ধবদলি ও নিশিন্দা পাতার সাথে অর্ধেক পরিমাণ ধুতুরার পাতা একসাথে বেটে গরম করে প্রলেপ দিলে ব্যথা ও ফোলা দুই চলে যায়। তিন, অনিয়মিত ঋতুস্রাবে অর্থাৎ মাসের দিনগুলি এগিয়ে পিছিয়ে গেলে কচি হাড়জোড়ার ডাঁটা কুচি কুচি করে কেটে শুকিয়ে সেই গুঁড়া দুইটি পানিসহ দিনে দুইবার কিছুদিন খেলে ওটা স্বাভাবিক হবে। চার, উপযুক্ত গুঁড়া সকাল বিকাল দুইবার খেলে শ্বাসরোগেরও উপশম হয়। পাঁচ, কৃমির উপদ্রব হলে উপযুক্ত হাড়জোড়া চিন চূর্ণ ঘিয়ে ভেজে পানিসহ দুই থেকে তিন টিপ দিনে দুইবার খেলে এ অসুবিধা চলে যাবে। ছয়, কানের প্রদাহে ডাঁটার রস উপকারী। কানে পুঁজ হলে পঞ্চাশ গ্রাম সরিষার তেলে পঁচিশ গ্রাম হাড়জোড়া ডাঁটা চাকা চাকা করে কেটে আলু ভাজার মতো ভেজে ওই তেলের দুই এক ফোঁটা করে কানে দিলে ওটা সেরে যাবে। সাত, হাড়জোড়ার লতা ও পাতার অ্যালকোহল নির্যাস উচ্চ রক্তচাপ রোধক ও মূত্রবর্ধক হিসেবে কাজ করে। আট, কচি ডাঁটার ভস্ম বদহজম, পেট ফাঁপা ও অন্যান্য পেটের পীড়ায় ঔষধ হিসেবে ব্যবহার হয়। নয়, কোনো কারণে নাক দিয়ে রক্ত পড়লে এই ডাঁটার রস নাকে ব্যবহার করলে রক্ত পড়া বন্ধ হবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।